সোমবার থেকে রুচক যোগ, ৫ রাশির শিবের কৃপায় পাচ্ছেন আর্থিক সুবিধা। সোমবার মঙ্গল তার নিজের রাশি মেষ রাশিতে বিরাজমান হবে, যার কারণে রুচক রাজযোগ তৈরি হচ্ছে। সোমবার চাঁদ যখন মেষ রাশিতে যাত্রা করবে, শুক্র গ্রহ মিথুন রাশিতে গোচর করবে। এছাড়াও জ্যেষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি এবং এই দিনে রুচক রাজযোগের সঙ্গে সৌভাগ্য যোগ, শোভন যোগ এবং অশ্বিনী নক্ষত্রের একটি শুভ সংযোগও ঘটছে, যার কারণে দিনটির গুরুত্ব আরও বেড়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে যে শুভ যোগ তৈরি হচ্ছে তা ৫টি রাশির জন্য উপকারী হবে। এই রাশির জাতকদের দিনটি ভাগ্যের দিক থেকে ভালো যাবে এবং বিনিয়োগ থেকেও ভালো আর্থিক লাভ হবে। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জন্য ৩ জুন ভাগ্যবান হতে চলেছে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। জুন মেষ রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকারা সামাজিক বিষয়গুলিতে পূর্ণ জোর দেবেন এবং বন্ধুদের সঙ্গে দীর্ঘ দূরত্বের ভ্রমণে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে এবং আয়ও বৃদ্ধি পাবে। যে কোনো কাজ শেষ হলে আপনার সাহস বাড়বে এবং আপনার মনের বোঝাও হালকা হবে। আপনি যদি আগে বিনিয়োগ করে থাকেন, তাহলে আপনি ভালো আর্থিক লাভ পাবেন এবং আপনার সমস্ত ঋণ পরিশোধ করতেও সফল হবেন। ব্যবসায়ীদের ভালো লাভের সম্ভাবনা রয়েছে এবং তারা একটি নতুন ডিল পেতে পারে। পারিবারিক জীবনের কথা বললে পরিবারে শান্তি ও সুখ থাকবে এবং আপনি পরিবারে উচ্চ মূল্যবোধ বজায় রাখতে সফল হবেন। সন্ধ্যায় আপনি আপনার প্রেমিক সঙ্গীর সঙ্গে ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে ইতিবাচক আলোচনা করবেন। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। কর্কট রাশির জাতকদের জন্য একটি দুর্দান্ত দিন হতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকারা পরিবারের কোনো সদস্যের কাছ থেকে ভালো খবর শুনতে পারেন এবং প্রচুর অর্থ উপার্জনের সুযোগও পেতে পারেন। আপনি যদি কোনো সম্পত্তি বা ফ্ল্যাট কিনতে চান তবে আপনার ইচ্ছা পূরণ হতে পারে এবং এর সঙ্গে সম্পর্কিত সমস্ত কাজ সহজেই সম্পন্ন হবে। প্রেমের জীবনে যদি কোনো ভুল বোঝাবুঝি হয় তবে আলোচনার মাধ্যমে তা সমাধান করার চেষ্টা করবেন, যা সম্পর্কের মধ্যে বোঝাপড়া বজায় রাখবে। কর্মরত ব্যক্তিরা বন্ধুর সাহায্যে অন্য কোম্পানিতে ইন্টারভিউ দিতে যেতে পারেন, যেখানে আপনি সাফল্য পাবেন। বৈবাহিক জীবন সম্পর্কে কথা বললে আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে এবং একসঙ্গে আপনি পরিবারের উন্নতির জন্য কাজ করবেন। আপনি সন্ধ্যায় প্রিয়জনের সঙ্গে দেখা করবেন এবং পুরনো স্মৃতি তাজা করবেন। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। জুন তুলা রাশির জাতকদের জন্য বিশেষ ফলদায়ক হতে চলেছে। তুলা রাশির জাতকদের ভাগ্য অনুকূল থাকায় সম্মান ও ধনসম্পদ বৃদ্ধি পাবে এবং অমীমাংসিত কাজগুলি সহজেই সম্পন্ন হবে।
আপনি যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অস্থির হয়ে থাকেন, তাহলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে এবং আপনি শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ শক্তিশালী দেখাবেন। পারিবারিক জীবনে প্রচুর ভালোবাসা এবং সুখ থাকবে এবং সবাইকে একত্রিত রাখার আপনার প্রচেষ্টা সফল হবে। আপনি যে ক্ষেত্রে কাজ করবেন সেখানে ভালো সাফল্য পাবেন এবং নিরাপত্তার কারণে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনার দ্বারা করা বিনিয়োগগুলি অনুকূল রিটার্ন দেবে এবং আপনি ভবিষ্যতের জন্য বিনিয়োগ করতে পারেন। আপনি যদি কোনো বিষয়ে চিন্তিত থাকেন, তাহলে সেই সমস্যা শেষ হয়ে যাবে এবং আপনি সমস্ত কাজ সম্পন্ন করতে সক্ষম হবেন। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। রাশির জাতকদের জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। মকর রাশির জাতক জাতিকারা ভাই বোনের কাছ থেকে সম্পূর্ণ সুখ পাবেন এবং একাধিক উৎস থেকে আয় পেয়ে আপনি খুশি হবেন। আপনি দূরে থাকেন এমন পরিবারের কোনো সদস্যের কাছ থেকে ভালো খবর শুনতে পারেন এবং ধর্মীয় কাজে অংশগ্রহণ আপনাকে মানসিক শান্তিও দেবে। কর্মরত ব্যক্তিরা কর্মক্ষেত্রে ভালো পারফর্ম করবেন, যার ফলে অফিসারদের প্রশংসা হবে এবং আপনার প্রভাবও বাড়বে। ব্যবসায়ীদের পরিকল্পনা সম্পূর্ণরূপে সফল হবে এবং তারা অন্য কোনো ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। ঘরে হোক বা বাইরে, আপনি সহজেই কাছের লোকের বিশ্বাস জয় করতে সক্ষম হবেন এবং অন্যদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকবেন। আপনি আপনার সঙ্গীর সঙ্গে কোনো আত্মীয়ের জায়গায় যাওয়ার সুযোগ পাবেন, যেখানে প্রচুর আতিথেয়তা থাকবে। সন্ধ্যায় বাড়ির ছোট বাচ্চাদের নিয়ে কেনাকাটা করতে যেতে পারেন।